হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের এক্সপোর অলরেডি কার্যক্রম শুরু হচ্ছে। We are almost ready. আমরা আমাদের কিছু ভাই ব্রাদার আছে, তাদের সাথে একটু মন্ত ইয়ে করব, জানতে চাইবো ফ্যাট ক্যাবের কার্যক্রম কেমন চলতেছে বা ফেয়ারের প্রস্তুতি কেমন চলতেছে। আমি প্রথমে আমাদের উইজডম এডুকেশনের কর্ণধার মিস্টার পলাশ সাহেবের কাছে জানতে চাইবো ফেয়ারের কেমন কার্যক্রম কেমন চলতেছে বা কি মনে হচ্ছে।
আলহামদুলিল্লাহ, সোফার অনেক অনেক গুড। সবাই আমরা একসাথে মোর লাইক একটা পিকনিক ভাইবে আছি আমরা। সবাই সবার স্টলগুলো অনেক যত্ন নিয়ে অনেক সুন্দর করে সাজাচ্ছেন। আগামীকালকে প্রত্যেকটা স্টুডেন্টকে আমরা যেন বেটার ওয়েতে সার্ভ করতে পারি। সো আপনারা দেখবেন প্রত্যেকটা স্টলই অনেক বেশি সুন্দর। এখানে আমাদের সাথে উপস্থিত অনেক ভাইরা আছেন অলরেডি। অ্যান্ড এ যাবৎকালে সর্ববৃহৎ একটা এডুকেশন এক্সপো হতে যাচ্ছে। আমরা আশা করছি প্রায় 10,000-এর উপরে স্টুডেন্ট আমাদের আগামী 2 দিন আমরা সার্ভ করবো ইনশাল্লাহ। একই ছাদের নিচে প্রায় 1000-এরও বেশি ইউনিভার্সিটির ইনফরমেশন আমরা শেয়ার করতে পারবো। ও যারা জয়েন করতে চান দেরি না করে আগামীকালকে হোটেল প্যান প্যাসিফিক সোনারগাঁ ঢাকায় চলে আসেন শনিবার এবং রবিবার 22 এবং 23শে ফেব্রুয়ারি FACD-CAB 12 FACD-CAB international education expo.
আমাদের সাথে আছে ম্যাক এডুকেশনের কর্ণধার মিস্টার জুয়েল ভাই। আমি জুয়েল ভাইয়ের কাছ থেকে শুনতে পাবো কেমন প্রস্তুতি।
আলহামদুলিল্লাহ, ফ্যাটক্যাপ দ্বারা আয়োজিত 12th international education fair, যা কিনা সোনারগাঁ হোটেলে, প্যান প্যাসিফিক সোনারগাঁ হোটেলে অবস্থিত হতে যাচ্ছে 22 এবং 23শে ফেব্রুয়ারি। প্রস্তুতি অলমোস্ট শেষ, যদিও মধ্যরাত পার হয়ে যাচ্ছে, বাট প্রস্তুতি অনেক ভালো, সবাই খুবই প্রস্তুত। অসংখ্য ইউনিভার্সিটি ইনফরমেশন, স্কলারশিপের opportunity with IELTS, without IELTS, যে কোনো ধরনের বিষয়ে অন্যান্য দেশগুলোতে কিভাবে যাওয়া যাবে, স্কলারশিপ কিভাবে পাওয়া যাবে, এই সমস্ত ইনফরমেশন নিয়ে সবাই প্রস্তুত আছে। আপনারা যখন সবাই আসবেন দিনের বেলা সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত 22 এবং 23শে ফেব্রুয়ারি, আপনারা অনেক ইনফরমেশন জানতে পারবেন। অসংখ্য ধন্যবাদ।
Thank you. আমাদের সাথে সম্রাট ভাই আছে, আমাদের সাথে মুস্তাফিজ ভাই যিনি ইউনিভার্সালের কর্ণধার, আমাদের সাথে জয় ভাই আছেন, উনি হলেন স্যানজেন এডুকেশনের কর্ণধার। আরিফ ভাই আছেন, উনি অর্গানাইজিং কমিটিতে আছেন। আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি সব স্টল অলমোস্ট প্রস্তুতির দিকে। আমাদের উইজডম একাডেমি অলরেডি প্রস্তুত, অনেক নয়েজ চলতেছে মোটামুটি। এখানে বিডি এক্সপার্ট, বিডি এক্সপার্ট সবগুলি স্টল অনেক সুন্দর, অনেক চমৎকার হচ্ছে। এখানে এডুমেন্টরসের কর্ণধার ভাইয়ার নাম,
আমার নাম সোহাগ সর্দার।
ভাইয়াও আছে। ওনার স্টল অলরেডি অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর করে তৈরি করে ফেলেছে। আমাদের ছোট্ট আপু, আমাদের আরেকটা ভাই, অনেক সুন্দর হচ্ছে। হ্যাঁ, খুব সুন্দর হচ্ছে।
খুবই সুন্দর হচ্ছে।
সবাই সবার স্টলটা অনেক সুন্দর করে ডিজাইন করতেছে। কাজ এখনো অনেক দূর বাকি, অনেক দূর বাকি, এখনো কাজ চলতেছে। মেন্টরস, IBM, আরবিয়ান এডুকেশন, এখনো আজকে পুরা রাত ধরে কার্যক্রম হবে। ফেইথ ওভারসিজ অনেক বড় ভেন্যু। আশা করি আমরা কালকে 9টা থেকে স্টুডেন্টরা আসা ধরবে। এডুওয়াইজের ডিজাইন চলতেছে। অ্যাটলাস, ইয়েস, যারা আয়ারল্যান্ডের কাজ করে, এখানেও অনেক কাজ চলতেছে, অনেক স্টল। আমরা একটু আউটসাইডের দিকে যাব যে কেমন কার্যক্রম চলতেছে। চমৎকার আয়োজন, চারদিকে কাজের অনেক সুন্দর একটা গেট হবে, সব কার্যক্রম চলতেছে আপনাদের জন্য। সব স্টুডেন্টরা, আমি মনে করি যারা আপনারা গার্ডিয়ান সহ আসবেন এবং গার্ডিয়ান স্টুডেন্ট যারা বাইরে পড়ার জন্য, এইখানে প্রায় আপনার 60-80টিরও বেশি কনসালটেন্সি ফার্ম তাদের বিভিন্ন পরামর্শ নিয়ে UK, Australia, Canada, USA, Denmark, Netherlands, Finland, সব ধরনের ইনফরমেশান, সব প্রায় 80টারও বেশি কনসালটেন্সি ফার্ম তাদের ইনফরমেশান প্রোভাইড করবে। আপনারা কালকে এবং পরশু, I mean 22 এবং 23শে ফেব্রুয়ারি আপনারা আপনাদের ইনফরমেশান সবগুলি পাবেন। তো আশা করি কালকে দেখা হবে। আসসালামু আলাইকুম, সবাই সে পর্যন্ত ভালো থাকুন। জি ভাইয়া।
এগুলি কার?
এগুলি আমাদের, এগুলি আমাদের না।
আচ্ছা আচ্ছা, এটা না, এটা সরাই ফেলবে দাদা।
এগুলো তো আপনাদের।
ওটা ওই যে ভাইয়াটা খুলছে। জি জি, ও আমাকে না। আচ্ছা, এটা সরাই ফেলতে বলতেছে।
এই যে এখানে ফ্লোরে এখন ওই যে আপনি ফারুক স্যারের সাথে ফ্রেন্ডশিপ করলেন না, এটা ওনার আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
এখানে নিচে মনে হয় আরো কি কি দেওয়ার জন্য বলছে। এখন এগুলো বিষয়ে এগুলো যে আমি দিয়ে দিচ্ছি, এখন পরে যাওয়া উঠে দিতে হবে,
কেন উঠে ফেলবে?
মানে ওইভাবে লেভেল হবে কিনা, ওই কাঠের লেভেল হবে কিনা এটা নাই।
ওই লেভেল কার্টুন লেভেল হবে কিনা।
না না, কাঠের লেভেল যে যারটা লাগাচ্ছে।
স্যার এখানে আবার HM নূর তাকে যেন বলছিল যে দেওয়ার জন্য।